শুক্রবারের ঘটনার পর থেকে থমথমে sandeshkhali এলাকায় লোকজনের সংখ্যা খুবই কম। মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। শুক্রবার sandeshkhali র সরবেড়িয়াতে তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের বাড়িতে ed আধিকারিকরা তদন্তের স্বার্থে পৌঁছেছিলেন, কিন্তু সেখানে পৌঁছে তারা ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হন। শেখ শাহজাহানের অনুগামীরা রীতিমতো আক্রমণ করেন ed আধিকারিকদের, মারধরও করা হয়, গাড়ি ভাঙচুর করা হয় এবং তাদের একরকম এলাকা ছাড়া করা হয়। ইডির ৩ আধিকারিক আহত অবস্থায় চিকিৎসাধীন। এই ঘটনার পরেই নিন্দার ঝড় উঠেছে রাজ্য জুড়ে। বর্তমানে ওই এলাকার পরিস্থিতি সম্পর্কে সবিস্তারে জানাচ্ছেন আমাদের প্রতিনিধি।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি sandeshkhali র দাপুটে নেতা শেখ শাহজাহানের বাড়িতে। গতকাল কিন্তু এই বাড়িতেই ed হানা করেছিল। ed এবং কেন্দ্রীয় বাহিনী যারা এসেছিল তারা এখানেই কিন্তু আক্রমণের শিকার হয়েছিল। এই সেই শেখ শাহজাহানের বাড়িতে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এখনো পর্যন্ত এখানে কোনো মানুষজনকে দেখা যাচ্ছে না। শেখ শাহজাহানের বাড়িতে পরপর তিনটি বাড়ি আছে, শেখ শাহজাহানের দুই ভাই এবং শেখ শাহজাহানের বাড়ি। আমরা সেই জায়গাতে দাঁড়িয়ে আছি। sandeshkhali থেকে অরিন্দম হরি, ওঙ্কার টিভি।